বললে আমার মাজলিস থেকে জেনাকারিনী উঠে যাও, আমার ওই জেনাকারিনী বান্দা তোমার মাজলিসের মধ্যে বসে এমনভাবে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার তওবা কবুল করে নিয়েছি। বান্দা তওবা কবুল করে আমি আল্লাহ তোমার বৃষ্টি দিয়ে দিয়েছি। বান্দা যে গুনাহ করলো আমি গোপন করে দিলাম। বান্দা যদি তোমার মাজলিস থেকে উঠে যেত তাহলে ওই মাজলিসের সবাই জেনে যেত যে ওই ব্যক্তিটা জেনাকার। আর ওই বান্দা যখন ওই জায়গায় বসে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তওবা কবুল করে ওই বান্দার গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ রহমতের কোলে উঠাইয়া বৃষ্টি দিয়ে দিয়েছি, তোমার দোয়া কবুল করেছি। মুসা, তুমি যা জানো আর আমি যা জানি তুমি তা জানো না। আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কে টার্গেট করে বোঝাবার জন্য আল্লাহ বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে শুধুমাত্র বলা হয়েছে ইমানদারদের, এখানে কিন্তু বেঈমান ডাকা হয় নাই, এখানে বেধর্মী ডাকা হয় নাই, এখানে বেনামাজি ডাকা হয় নাই, বেঈমানদার ডাকা হয় নাই, এখানে শুধুমাত্র ইমানদারদেরকে ডাকা হয়েছে, যারা ইমান এনেছে আল্লাহর প্রতি, শুধু তাদেরকে ডেকে বলতেছে তুবু ইলাল্লাহ, যে তোমরা এই দুনিয়ার মধ্যে ইমানদার হলে কি গুনাহ হয় না? শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমার কাছে তওবা করো, অর্থাৎ আল্লাহর কাছে তওবা করো। তওবাটা কেমন তওবা আমার আপনাকে করতে হবে? যে যে তওবা করব জীবনে আর কোনোদিন, জীবন চলে যাবে তাও ওই গুনাহের লিপ্ত হব না। এর নাম হলো তাওবাতুন নাসুহা। তওবায়ে নাসুহা যেটা বলে যে আমি একটা তওবা করলাম, একটু পর আবার সেই গুনাহ করলাম। তবে এখানে একটা কথা আছে, এই তওবার লোক হচ্ছে তিন শ্রেণীর। এক শ্রেণীর লোক আছে গুনাহ করে, তৎক্ষণাৎ কি মনে করে আল্লাহ কি করলাম আমি, আবার তওবা করে, আবার তওবা করার পরে আবার কিছুদিন পর আবার সেই গুনাহ করে ফেলে দেয়, আবার কিছু সময় পর সাথে সাথে তওবা করে, আল্লাহ আমি ভুল করে ফেললাম। এই হলো এক শ্রেণীর ইমানদার। আর এক শ্রেণীর ইমানদার আছে, আরেক শ্রেণীর লোক আছে যে গুনাহ করতেছে, গুনাহ করতেছে, কিন্তু গুনাহে করার পরে আল্লাহর কাছে তওবা করছে, বুঝ আসার পরে ওই গুনার কাছে আর মৃত্যুর আগ পর্যন্ত যায় না, সুবহানাল্লাহ বলেন। আর এক শ্রেণীর লোক আছে যে গুনাহ করতেই আছে, তার জীবনে গুনাহ করতেছে, কোনো অনুতপ্ত নাই, কোনো বোঝার নাই যে আমি আমি যে গুনাহ করতেছি এই গুনার যে অপরাধ আমার হচ্ছে আল্লাহর কাছে আমি